Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি অন্বেষা চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা না নৈহাটি হাট নিয়ে আর না আমার বাড়ির ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে একটা নতুন হাট নিয়ে। রিসেন্টলি ব্যারাকপুরে একটা নতুন হাট বসেছে যার নাম হলো ব্যারাকপুর শখের হাট। তবে এই হাটটা কিন্তু প্রতি সানডে করে বসছে সকাল 6টা থেকে বিকেল 4টে অবধি। তবে ডেলি বেসিসে নৈহাটি হাটের মতো এই হাটটা কভার করা হয়তো আমার পক্ষে পসিবল হবে না, কারণ যেহেতু আমি একটা চাকরি করি তাই ডেলি বেসিসে হয়তো কভার করতে পারবো না। তাই আজকে যেটুকু যা কভার করে এনেছি তাই সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো আর বেল আইকনটাও প্রেস করে দিও যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
যেহেতু নতুন হাট তাই তোমাদেরকে প্রথমেই একটু অ্যাড্রেসটা বলে দিই। তো আমি যেহেতু হালিশহর থেকে এসছি, হালিশহর থেকে আমি কিন্তু ট্রেনেই এসছি। তো তোমরাও যারা ট্রেনে আসবে তারা কিন্তু প্রথমেই ব্যারাকপুর স্টেশনে নামবে, তারপর 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে অটো স্ট্যান্ডে গিয়ে অটোওয়ালাকে বলবে তালপুকুর পেট্রোল পাম্প যাবে। তো অটোওয়ালা তোমাদেরকে তালপুকুর পেট্রোল পাম্পে নামিয়ে দেওয়ার পর সেখান থেকে 3 থেকে 4 মিনিটের হাঁটা পথেই কিন্তু এই হাটটা পড়ে। আর এই মাঠের মধ্যে কিন্তু তোমাদের সমস্ত দোকান তোমরা পেয়ে যাবে। তো যেহেতু এটা একটা বাজারের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ। আর যদি তোমরা একান্তই বুঝতে না পারো, এখানে কিন্তু দাদাদের নাম্বার দেওয়া থাকবে, তোমরা চাইলেই দাদাদের কন্ট্যাক্ট করে এই হাটে চলে আসতে পারো। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক, এখানে কেমন কি দোকান বসেছে সেগুলো দেখে নেওয়া যাক।
সরোজদা মর্নিং।
Morning morning.
এটা শনিবারও নয়, নৈহাটি হাটও নয়।
এটা রোববার ব্যারাকপুর হাট।
বলো
পাইনাপেল কোনুর ফুল টেম।
বয়স কি যাচ্ছে বলো?
বয়স 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন, তাই তো?
1 মাস 10 দিন একদম।
আচ্ছা, প্রাইস কি রাখলে?
এগুলো 1200 টাকা করে পিস পড়বে আপনার।
1200 টাকা পিস। আচ্ছা, এটা কি ফ্যাক্টরের মধ্যে আছে বলে দাও?
হ্যাঁ, 1200 টাকা পিস। এটা রেড ফ্যাক্টরের মধ্যে আছে, double red ফ্যাক্টরের মধ্যে, ডবল রেড ফ্যাক্টরের মধ্যে
red, normal red ফ্যাক্টর, তাই তো? দেখো ডবল রেড ফ্যাক্টর, দেখে নাও। আচ্ছা, প্রাইস কি রাখলে আরেকবার বলো?
1200 টাকা পার পিস।
1200 টাকা পার পিস।
ইউটিউব চ্যানেল থেকে আসলে কিছু কমিয়ে দেওয়া হবে।
চ্যানেল থেকে আসলে কিছু কম সম হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, কিছু কম সম হয়ে যাবে Per piece.
1200 টাকা পিস। আচ্ছা, এরপরে কি আছে বলো?
এগুলো সানকুনুর আছে, সানকুনুর রেড বেসের সানকুনুর আছে, 1 মাস 10 দিন করে বয়স।
সানকনুর আছে, বয়স কি যাচ্ছে? 1 মাস 10 দিন, তাই তো?
হ্যাঁ, এগুলো 1 মাস 10 দিন করে বয়স আছে।
প্রাইস কি রাখলে?
এগুলো 3500 টাকা করে পড়বে, 3500 টাকা করে পিস পড়বে।
3500 টাকা পিস, দেখে নাও। আচ্ছা, আর কি আছে বলে দাও?
এটা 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 ইয়েলো ডমিনেন্টের সানের বাচ্চা আছে।
ইয়েলো ডমিনেন্ট, মানে কালার তাড়াতাড়ি চলে আসে, তাই তো?
হ্যাঁ, এগুলো হ্যাঁ, কাজ কালি চলে 1800 টাকা, 3800 টাকা পার পিস পড়বে।
কালার তো চলেও এসে দেখো। 3800 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোই কি কম সম হবে?
কিছু কম বেশি করে দেওয়া হবে।
কিছু কম বেশি করে দেওয়া হবে সব কটাতেই, দেখে নাও। আচ্ছা, আর একটা ব্ল্যাক ককাটেল আছে।
একটা ইয়েলো সাইড আছে, এটা 1200 টাকা পার পিস।
আচ্ছা, ইয়েলো সাইডটা বলে দাও, এটা তো ভালো রেড আছে, হাইপারের মধ্যে আছে।
এটা হাইপার রেট ফ্যাক্টর আছে,
আচ্ছা, প্রাইস বলে দাও।
1200 টাকা পার পিস।
1200 টাকা পিস। আচ্ছা,
এটা ককটেলের বাচ্চা আছে, কালো ককটেল। এটা ডিসকাউন্ট অফার, এই চ্যানেলের জন্য কেউ আসলে 600 টাকাতে দিয়ে দেবো, 600 টাকা পিস।
ব্ল্যাক ককাটেল আছে বলে দাও, 600 টাকা পিস, দেখে নাও। আচ্ছা, এরপরে অ্যাডাল্ট সান আছে।
এগুলো অ্যাডাল্ট সান আছে, full adult breeding pair sun আছে, 14,000 টাকা করে জোড়া।
14,000 টাকা
হ্যাঁ, 14,000 পার পেয়ার, শুধুমাত্র ব্যারাকপুর হাটের জন্য।
শুধুমাত্র ব্যারাকপুর হাটের জন্য, দেখে নাও 14,000 টাকা পেয়ার।
হ্যাঁ, 14,000 টাকা করে জোড়া pair, with DNA paper, 3.5 বছর করে বয়স আছে।
আচ্ছা, with DNA, with DNA paper, 3.5 বছর করে বয়স আছে, দেখে নাও, 14,000 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, পাশে এটা ঝান্ডিয়া আছে।
এটা ঝান্ডিয়ার সঙ্গে সানডিয়া ক্রস আছে, এটা পড়বে আপনার 8,000 টাকা জোড়া।
আচ্ছা, চোখটা তো একটু অন্যরকম।
হ্যাঁ, এটা ঝান্ডিয়ার চোখ হয় কালো, ঠিক আছে, চোখটা কালো, এর জন্য এটাকে চেনা যায়। আর এটা 2.5 থেকে 3 বছরের বাকি আছে, এটা নিউলি অ্যাডাল্ট আছে, এটা পড়বে আপনার 8,000 টাকা জোড়া,
8,000 টাকা জোড়া উইথ ডিএনএ, দেখে নাও।
with DNA paper, full active bird আছে।
তাই তো দেখে বোঝাই যাচ্ছে, দেখে নাও, 8,000 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এরপর
সানকুনুর আছে, ডিএনএ করা রেড বেসে, ঠিক আছে?
আচ্ছা
এগুলো সব মেল ফিমেল ডিএনএ করা আছে। এগুলো ডিএনএ কালকেই এসেছে। এগুলো আপনার পড়বে 8,000 টাকা করে জোড়া, 8,000 per pair.
8,000 টাকা জোড়া, তাই তো? Semi adult,
না, এগুলো হচ্ছে 8 মাস 10 মাস করে বয়স আছে।
8 মাস 10 মাস করে বয়স আছে। আচ্ছা, এরপরে এখানে
এখানে হাইপার পাইনাপেল আছে, ঠিক আছে? তারপরে হ্যাঁ, হেভি সব হাইপার পাইনাপেল আছে।
দারুণ সুন্দর কালার,
এই হাইপারগুলো 3,500 টাকা করে জোড়া পড়বে।
হাইপারটা বলে দাও। আচ্ছা, বয়স কি আছে? অ্যাডাল্ট উইথ ডিএনএ, 3,500 টাকা জোড়া।
এগুলো সব অ্যাডাল্ট আছে, উইথ ডিএনএ পেপার, 3,500 টাকা করে জোড়া।
দেখে নাও কালার কিন্তু একদম অসাধারণ।
আর ইয়েলো সাইড কোনো এক জোড়া আছে, ওটাও পড়বে, ওটাও হাইপারের মধ্যে আছে, 3,500 টাকা করে জোড়া, 3,500 টাকা adult With DNA.
ইয়েলো সাইডটা 3,500 টাকা, adult with DNA. আচ্ছা, এখানে যা পাইনাপেল আছে সবই কি 3,500 টাকা?
3,500 টাকা পাইনাপেল ইয়েলো সাইড এখানে যা আছে সব হাইপার রেড ফ্যাক্টরের মধ্যে আছে, 3,500 টাকা করে জোড়া।
সব 3,500 টাকা জোড়া। দেখে নাও, দেখে নাও। আচ্ছা, এরপরে এখানে এটা আছে ব্ল্যাক ক্যাপ কোনুর আছে, বলে দাও।
এটা ব্ল্যাক ক্যাপ কনুর আছে, এটা আপনার পড়বে হচ্ছে 4,500 টাকা জোড়া উইথ ডিএনএ,
4,500 টাকা জোড়া উইথ ডিএনএ।
with DNA paper.
দেখে নাও, ব্ল্যাক ক্যাপ কোনুর যা আছে 4,500 টাকা জোড়া উইথ ডিএনএ। আচ্ছা, এরপরে এখানে ক্রিমসন বেলি 10,000 টাকা adult
Crimson belly 10,000 টাকা করে জোড়া, adult, full adult breeding pair 10,000 টাকা করে জোড়া উইথ ডিএনএ পেপার,
উইথ ডিএনএ, তাই তো? দেখে নাও, ক্রিমসন বেলি উইথ ডিএনএ 10,000 টাকা জোড়া।
10,000 টাকা করে।
আচ্ছা, এখানে লাভবার্ড গুলো বলে দাও,
এখানে লাভবার আছে, ক্রিমিনো আছে, এখানে লাভবার আছে 2,000 থেকে 3,000 টাকার মধ্যে জোড়া আছে।
সবই ফিশার গ্রুপের, তাই তো?
ফিশার গুলি আছে, অ্যালবিনো মার্কস আছে, ফিশার অফ ইউইন আছে, বিভিন্ন লাভবার আছে, ঠিক আছে?
আচ্ছা, তুমি স্টার্টিং থেকে এন্ডিং প্রাইস বলে দাও।
এগুলো 2,000 থেকে 3,000 টাকার মধ্যে আছে সব।
2 থেকে 3,000 টাকার মধ্যে আছে।
হ্যাঁ
কোনটার কি প্রাইস আছে সেটার জন্য ফোন নাম্বার দেয়া থাকবে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে পার্টিকুলারলি জিজ্ঞাসা করে নেবে।
হ্যাঁ,
আচ্ছা,
এইদিকে লাভবারে নর্মাল লাভবার আছে, রোজি আছে, ফিশার আছে, নর্মাল লাভবার আছে, ঠিক আছে?
এগুলো রোজই আছে
এগুলো হচ্ছে 800 থেকে 1200 টাকার মধ্যে সব জোড়া আছে।
800 থেকে 1200। এগুলো কি অ্যাডাল্ট না বাচ্চা?
অ্যাডাল্ট বাচ্চা সব মেলানো মেশানো আছে ওখানে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো অ্যাডাল্ট বাচ্চা মেলানো, 800 থেকে 1000, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এরপর এখানে ককাটেল গুলো বলে দাও।
এগুলো ককটেল গুলো অ্যাডাল্ট ককটেল আছে 1500 টাকা করে জোড়া।
1500 টাকা জোড়া, যা আছে অ্যাডাল্ট, তাই তো?
হ্যাঁ, সব অ্যাডাল্ট ককটেল।
দেখে নাও, 1500 টাকা জোড়া, দেখে নাও।
এগুলো আপনার পড়বে হচ্ছে 350 টাকা করে জোড়া।
বদ্রি আছে, দেখে নাও, 350 টাকা জোড়া, যা নেবে, তাই তো?
হ্যাঁ, জানেন।
যা নেবে 350 টাকা জোড়া, দেখে। আচ্ছা, এই দাদা তোমার থেকে দুটো
এটা আমার লোকালের দাদা দুটো পাইনাপেল কোনো নিল ফুল টেম, ঠিক আছে? আশা করছি উনি ভালো রাখবেন পাখিটা। তা কেমন লেগেছে পাখি?
সাধুদার থেকে নেওয়া হলো, তাই তো?
ভালো লেগেছে পাখিটা।
খুব ভালো লেগেছে। আচ্ছা, ভালো করে যত্ন করে রাখতে হবে তো।
সে তো 100 বার।
আচ্ছা, এটা কি প্রথমবার?
না, এটা তৃতীয়বার।
তৃতীয়বার, তাই তো? মানে এক্সপিরিয়েন্স আছে, তার মানে স্বদেশদার থেকে নিয়ে পছন্দ হয়েছে, তাই তো? তাহলে আবার আচ্ছা আচ্ছা, ঠিক
হচ্ছে আমার খুব কাছের লোক।
ঠিক আছে, আশা করছি দাদা ভালো পাখিগুলো থাকবে, ঠিক আছে?
আছে, ভালো করে, thank you.
Welcome.
নাম ফোন নাম্বারটা বলে দাও।
ব্যারাকপুর শখের হাট, ঠিক আছে। নাম হচ্ছে Swadesh Mondal, phone number 9051574538, 9051574538। এটা ব্যারাকপুর শখের হাট নতুন হয়েছে। এটার অ্যাড্রেস হচ্ছে তালপুকুর বাজার। ব্যারাকপুর স্টেশন থেকে নেমে আপনি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কাউকে তালপুকুর পেট্রোল পাম্পটা কোন যাবো, 10 টাকার টিকিট বাড়াতে আপনি চলে আসতে পারবেন। ওখান থেকে 2 মিনিটে, মানে হয়তো 10 সেকেন্ড হাঁটা পথে তালপুকুর বাজার, ওখানে এই হাটটা বসেছে, আজ এক বাজারের মধ্যেই বসেছে।
বাজারের মধ্যে, তাই তো?
এটা আজ 2 সপ্তাহ হয়েছে হাটটা বসেছে। এই হাটে আমি আবার সেকেন্ড দোকান এটা আমার, ঠিক আছে। আমরা আমাদের কিছু লোক, আমরা বন্ধু বান্ধব মিলে এই হাটটা করেছি। আপনারা আসুন, দেখুন, আশা করছি অনেক কম দামে হাট পাখি আপনি পাবেন।
আর যদি কারোর কোনো অসুবিধা হয় তোমাকে ফোন করে নিতে পারে।
আমাকে কল করে নেবেন, হ্যাঁ আমাকে কল করে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই।
করন্দা মর্নিং, কেমন আছো?
মর্নিং মর্নিং, ভালো। দাঁড়া,
আচ্ছা, আজকে কি কি কালেকশন আছে একটু বলে দাও। এই খাঁচার মধ্যে কি কি আছে একটু এক এক করে বলো।
এই তো এতে ইয়েলো সাইড আছে, সান আছে, সানচিক আছে।
ইয়েলো সাইডটার দামটা বলে দাও একটু।
ইয়েলো সাইড তোমার ডিএনএ করা পড়বে 2500।
2500, তাই তো?
হ্যাঁ, এটা সেমি অ্যাডাল্ট আছে।
অ্যাডাল্ট, Semi adult.
হ্যাঁ,
আর তারপরে সানটা বলে দাও।
সান এখানে সেমি অ্যাডাল্ট আর অ্যাডাল্ট আছে।
আচ্ছা, আগে সেমিটা বলো।
সেমি অ্যাডাল্টগুলো ডিএনএ করা পড়বে তোমার 9000 টাকা করে।
ডিএনএ করা 9000, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এই যে এইটা এইটা। আচ্ছা, আর অ্যাডাল্ট গুলো?
অ্যাডাল্টগুলো পড়বে 15,000 টাকা
অ্যাডাল্ট গুলো পড়বে 15,000 with DNA,
with DNA, different blood line.
different blood line. আর সানচিকটা বলে দাও।
সানচিকটা এখানে আছে, সব ডবল রেড ফ্যাক্টরের মধ্যে আছে।
ডবলের মধ্যে আছে, একটা স্নান করে নিয়েছে তো, দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়েদারটা ভালো না।
হ্যাঁ,
এইগুলো পড়বে 12,000 টাকা করে পেয়ার।
অ্যাডাল্ট
অ্যাডাল্ট, এগুলো সব সেমি অ্যাডাল্ট।
সেমি আছে, ডিএনএ করা, উইথ ডিএনএ, দেখে নাও।
হ্যাঁ, উইথ ডিএনএ। এখন ডিএনএ করা নেই, ডিএনএ করে নেবো।
আচ্ছা, 12,000 টাকা প্রাইস, তাই তো?
12,000 টাকা।
12,000 টাকা পেয়ার। এর মধ্যে তো আর কিছু নেই।
না না, এর মধ্যে কিছু নেই।
সানচিক দুজোড়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দুটোই 12,000 টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নিচের ককাটেল গুলো বলে দাও।
এইখানে ককটেল আছে, লুটিনো ককটেল আছে। লুটিনো ককটেল পড়বে 1500 টাকা জোড়া।
অ্যাডাল্ট 1500 টাকা জোড়া, দেখে নাও।
হ্যাঁ,
আর
সাইজগুলো দেখছো? সাইজগুলো দেখলে বুঝতে হবে। দেখো সাইজ
সাইজ গুলো, হ্যাঁ 1500 টাকা জোড়া লুটিনো।
লুটিনো।
আর এটা এগুলো
আর এইখানে ফন আছে, ব্ল্যাক আছে, এইগুলো 1200 টাকা করে জোড়া।
সন ব্ল্যাক 1200, তাই তো?
হ্যাঁ
দেখে নাও, 3 পিস আছে ব্ল্যাক মনে হয়, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ।
সন ব্ল্যাক 1200 টাকা পেয়ার, দেখে নাও।
হুম হুম।
আচ্ছা, নিচে বদ্রিগুলো বলে দাও,
নিচে বদ্রি সব অ্যাডাল্ট বদ্রি আছে, সব কালারের।
সব অ্যাডাল্ট।
হ্যাঁ, বদ্রিগুলো পড়বে 350 টাকা করে জোড়া।
আচ্ছা বল, 350 টাকা জোড়া, যা নেবে দেখো 350 টাকা জোড়া। প্রচুর বদ্রি আছে, দেখে নাও।
এটা আমার এইখানে প্রথম সপ্তাহ, এরপর থেকে আরো পাখি আসবে।
আজকে কম আনা হয়েছে তাহলে?
হ্যাঁ, এটা ফার্স্ট দিন এইখানে, এইখান থেকে আরো পাখি আসবে।
আচ্ছা,
খাঁচা অর্ডার দিয়েছি, খাঁচাও একটু বানাতে।
হ্যাঁ ঠিক আছে, তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে করণ গুপ্তা, ফোন নাম্বার হচ্ছে 9681336628।
তাহলে প্রতি রোববার তো ব্যারাকপুর হাটে পাওয়া যাচ্ছে।
প্রত্যেক রোববার। হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া লোকেশন বলে দাও যদি কেউ বাড়ির থেকে নিতে।
বাড়ি থেকে নিতে গেলে আমার বাড়ি হচ্ছে খড়দা পাতুলিয়া, বাড়ি থেকেও ডেলিভারি পেয়ে যাবে। তারপরে আমার কাছে সেলফির জন্য ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও কাকাতু, আমি আমার ব্যানারটা এখনও লাগাইনি, আমি দেখিয়ে দিচ্ছি। যদি বার্থডে পার্টি, ইভেন্ট, বিয়ে বাড়ি, রিসেপশান, যদি কেউ সেলফির জন্য পাখি নেয় আমার সাথে যোগাযোগ করবে, আমি তার বাড়িতে গিয়ে ভালো একটা মানে ইভেন্টের জন্য পাখি, বাচ্চাদের খুবই আনন্দ, খুব ভালো এখন নতুন চলছে। তার সাথে যদি কারো লাগে তুমি বাড়িতে আসবে, আমি দেখিয়ে দেবো। বড় পাখি আছে, ব্লু গোল্ড আছে, কাকাতুয়া আছে, গ্রে প্যারট আছে, ওইগুলো আমি এখন করি। কিছুদিন, আজকে প্রথম দিন তো, এরপরে একটু এগুলো সেট হয়ে গেলে ব্যানারটা মেরে দেবো, ব্যানারটা দেখলেও সবাই বুঝতে পারবে।
ব্যানারটা কি আজকে আনা হয়েছে?
হ্যাঁ, ব্যানারটা দেখিয়ে দিচ্ছি আমি। আসো, এটা হচ্ছে ব্যানার,
দেখিয়ে দাও।
আচ্ছা জিজ্ঞেস করে নিবো ওইখানে।
এরকম সেলফির জন্য।
আচ্ছা, এগুলোর সাথে সেলফি নেওয়া যাবে তাই তো?
হ্যাঁ, ইভেন্ট, বার্থডে পার্টির জন্য যদি কারোর লাগে, হ্যাঁ ভাড়া দেওয়া।
এগুলোকে ভাড়া দেওয়া হয় তাই তো? দেখে নাও।
এটা কদিনের মধ্যে লাগানো হয়ে যাবে।
আচ্ছা, এগুলোকে যদি ভাড়া নিতে চায় তোমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিলে,
হ্যাঁ, আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, 9681, আবার একবার বলে দিচ্ছি, 9681336628।
হ্যাঁ,
আমার সাথে যোগাযোগ করলে আমি পুরো ডিটেলস বলে দেবো ফোনে।
যে কিরম কি গাইডলাইন আছে না আছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন কতটা দূরে ডিস্টেন্সের মধ্যে কি কি ব্যাপার পুরো ডিটেলস আমি বলে দেবো।
ঠিক আছে। মর্নিং, আজকের কি কি কালেকশন আছে একটু বলে দিন।
মর্নিং। এইখানে ককটেল আছে, অ্যাডাল্ট পেয়ার,
খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
ফ্রেশ পাখি আছে।
আচ্ছা, একটা কি লেমন আছে?
না লেমন নয়, এটা এমনি নর্মাল আছে, লুটিনো আছে।
এটা লুটিনো তাই তো? আচ্ছা, কি প্রাইস রাখলে?
1600 টাকা জোড়া, adult pair,
Adult pair breeding pair তাই তো?
ব্রিডিং পেয়ার, একদম একদম হাঁড়ি দিলে রেজাল্ট করবে
দেখে নাও, একটা লুটিনো ব্রিডিং পেয়ার আছে। আচ্ছা, মানে এখনই ব্রিড করবে তাই তো?
একদম একদম। এখন ব্রিডের টাইম তো হবে।
হ্যাঁ, 1600 টাকা পেয়ার তাই তো? দেখে নাও। আচ্ছা, তারপরে এখানে এটা বলে দাও, জাভাটা
জাওয়া আছে, সাদা জাওয়া আছে 550।
550,
হ্যাঁ, আর ব্ল্যাকটা আছে 380 টাকা, 380 টাকা জোড়া পেয়ার।
ব্ল্যাকটা 380।
ও বড়গুলো
আচ্ছা, আর এখানে লাভবারটা বলে দাও।
এখানে লাভবার আছে, জোড়া পড়বে 1800 টাকা।
দাদা এগুলো কি জোড়া?
এটা হ্যাঁ হ্যাঁ জোড়া 1800 টাকা জোড়া।
আচ্ছা, জোড়া পড়বে 1800 টাকা।
এও অ্যাডাল্ট পেয়ার একদম, 1600 পেয়ার, 1600 পেয়ার
আচ্ছা, এটাও অ্যাডাল্ট পেয়ার আছে, দেখে নাও, 1800 টাকা পেয়ার তাই তো?
পেয়ার পেয়ার।
আচ্ছা, নিচের লাভবার্ড গুলো?
আচ্ছা, নিচের লাভবারগুলো গ্রিন ফিশার আছে 1000 টাকা জোড়া।
গ্রিন ফিশার 1000 টাকা।
হ্যাঁ, গ্রিন ফিশার অফলাইন আছে 1400 টাকা।
আচ্ছা, আর রোজিগুলো যেমন এইটা
হ্যাঁ, রোজই আছে 1000 টাকা করে।
1000 আছে, 1200 আছে, তাই তো?
1000 আছে, 1200 টাকা। আর একটা আছে তোমার ওই ব্লুটা, যেটা ব্লুটা আছে তোমার 1600 টাকা জোড়া।
ওই ব্লুটা একটা আছে 1600,
হ্যাঁ, ব্লুটার সাথে ইউরিনের জোড়া আছে, ওই যে হলুদটা।
এইটা এইটা, তাই তো?
হ্যাঁ, হলুদটার সঙ্গে 1600 টাকা জোড়া।
1600 এটা। সব কি এখানে অ্যাডাল্ট আছে?
মোটামুটি সব এটার কিছু বাচ্চা আছে, রোজিগুলো বাচ্চা আছে।
কিছু বাচ্চা, রোজিগুলো বাচ্চা আছে।
হ্যাঁ, রোজিগুলো বাচ্চা।
নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম Deep, phone number 8274805352।
আচ্ছা, রোববার তো ব্যারাকপুর হাটে পাওয়া যাচ্ছে, আর তাছাড়া যদি কেউ নিতে চায়
হ্যাঁ, নিতে যায় বাড়িতে যেতে পারে, আগরপাড়া তেঁতুলতলা বাস স্ট্যান্ড নেবে, আমাকে ফোন করবে, আমি গাইড করে দেবো।
বাড়ির লোকেশনটা একটু বলবে। আচ্ছা, আর অন্য সপ্তাহে কি আরো কালেকশন আসবে?
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু গরমের জন্য কালেকশনটা কম এনেছি, কম আনা হয়েছে, সামনের সপ্তাহ দিয়ে আসবে আশা করি।
কম আনা হয়েছে, তাই তো? সুমিত দা মর্নিং, তোমার কাছে আজকে কি কি কালেকশন আছে একটু দেখিয়ে দাও। হ্যাঁ,
আমাদের কাছে লাভ বদ্রি আছে, লাভ বার্ড আছে,
আচ্ছা, বদ্রিগুলো কিরম কি প্রাইস রেখেছো?
350 টাকা জোড়া।
যা আছে এখানে?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি অ্যাডাল্ট আর সেমি অ্যাডাল্ট মেলানো?
সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট দুটোই আছে।
দুটো মেলানো আছে, তাই তো? আচ্ছা, যা নেবে 350 টাকা পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, নিচের লাভবার্ড গুলো বলে দাও।
লাভ বার্ড আছে ম্যাডাম আপনার 1000 টাকাও জোড়া আছে, 1200 টাকাও জোড়া আছে।
আচ্ছা, এগুলো কি অ্যাডাল্ট আছে?
সেমি অ্যাডাল্ট আছে, অ্যাডাল্টও আছে।
সেমি অ্যাডাল্ট আছে, অ্যাডাল্টও আছে, মানে 1000 আছে, 1200 আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখে নাও, লুটিনো আছে, নর্মাল রোজি আছে, অনেক ধরনের ভ্যারাইটিস আছে।
খরগোশ কত করে দিচ্ছ?
1000 আছে, 1200 আছে। সেটা আমি ফোন নাম্বার দিয়ে দিলে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও।
একটা লাইট আছে, খরগোশও আছে।
আচ্ছা, এখানে এবার গিনি পিগটা বলে দাও।
গিনিপিগ 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আচ্ছা, এটা কি মেল ফিমেল আছে?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
আচ্ছা, আর র্যাবিটটা
রেবিটটা 200 টাকা পিস।
200 টাকা পিস। আচ্ছা, এই গিনিপিগটা এজ কি আছে?
গিনিপিগ অ্যাডাল্ট আছে এবং প্রেগনেন্ট আছে।
অ্যাডাল্ট আছে। আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে 800 টাকা পেয়ার, তাই তো?
হ্যাঁ, আমাদের কাছে অল টোটাল জিনিস পাবে, মাছ ফাছ সব, একুরিয়াম ফেকুরিয়াম, বেশিরভাগ একুরিয়াম আমাদের থেকে পাবে।
মানে মাছ। আচ্ছা, এই বোলগুলোর কেমন কি দাম আছে?
এই বোলটা 100 টাকা, এই 70 টাকা, এই 50 টাকা।
আচ্ছা, আর ঢাকনাগুলো কি আলাদা?
না না, ঢাকনা সেট আছে, এটা সেট আছে 200 টাকা,
আচ্ছা, এটার কি প্রাইস রাখলে?
আবার একটু খোল তো,
এটার কি প্রাইস রাখলে?
এটা 200 টাকা ম্যাডাম।
আচ্ছা,
এটা খোল, इसको खोल तो इसको रख।
দেখে নাও। সেখানে হাঁড়িগুলো কেমন কি দাম রাখলে?
হাঁড়ি আছে আপনার 35 টাকা, 40 টাকা।
বড়টা 40, তাই তো? দেখে নাও, আর ছোটটা 35।
আচ্ছা, এরপরে এখানে দানাগুলো বলে দাও এক এক করে।
দানা 60ও আছে, 70 আছে, 50 আছে, 20 আছে।
সূর্যমুখীটা কি আছে?
সানফ্লাওয়ার আছে আপনার 50 টাকা।
আর কুসুমটা?
কুসুমটা 20 টাকা।
20 টাকা। তাছাড়াও এখানে স্পঞ্জ ফিল্টার, পাওয়ার ফিল্টার সবই আছে, তাই তো?
সব সব এ টু জেড পাবেন।
আচ্ছা, মাছের খাবারগুলোর কেমন কি দাম আছে বলে দাও।
মাছের খাবার 50 টাকা আছে, 40 টাকা আছে,
বিভিন্ন রেঞ্জের আছে, তাই তো?
হ্যাঁ 100 টাকাও আছে।
আচ্ছা, অ্যাকোয়ারিয়াম গুলো কি বিক্রি, তাই তো?
হ্যাঁ, এটা 1100 টাকা।
এটা 1100,
হ্যাঁ, 12 mm glass.
12 mm।
হ্যাঁ, 12 mm glass,
দেখে নাও, 12 mm গ্লাসের আছে, 1100 টাকা দাম, তাই তো?
2.5 ফিট। হ্যাঁ, 2.5 ফিট।
2.5 ফিটের আছে, দেখে নাও।
এই 2 ফিট 900 টাকা, 12 mm।
2 ফিট 900, তাই তো? দেখে নাও, 2 ফিটটা 900 টাকা দাম আছে, 12 mm।
12 mm। আর ওখানে দেখাতে পারেন।
আচ্ছা, এখানে অ্যাকোয়ারিয়াম আছে কিছু, এগুলো 100 টাকা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ,
দেখে নাও,
ওটা 300 টাকা।
বিভিন্ন সাইজের আছে, দেখে নাও।
हाँ भैया बोलिए। प्लास्टिक लाइएगा, कैरी बैग।
ফোন নাম্বারটা বলে দাও।
নাম আছে সুমিত কুমার সিং, নম্বর আছে 8961990066।
আচ্ছা, রোববার তো এই ব্যারাকপুর হাটে বসছো, তাছাড়া তোমাকে কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের দোকান আছে টিটাগড় থানার পাশে, আর কে এন্টারপ্রাইজ।
টিটাগড়। ফোন করে গেলে তুমি বলে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।